এসব ভিডিও দেখার পরে জীবনেও জামাইয়ের লগে আমি বান্ধবীকে পরিচয় করায় দিব না। যেই যে বান্ধবীরা আশায় আছেন আমি পরিচয় করায় দিব, জীবনও না। তবে আগে ভিডিওটা দেখানেন, তারপরে বলি।
বিয়ে করছি, তবে এই বিয়ের পিছনে অনেক কারণ আছে। কারণ অলরেডি আপনারা অনেক ভিডিওতে দেখে ফেলছেন, কিন্তু এতদিন যে ভিডিওগুলো দেখছেন কাটসাট ভিডিওগুলো সম্পূর্ণ ফেক ছিল। আমি এই শুক্রবারে বিয়ে করছি, এটা অফিসিয়ালি বিয়া, এলাকার মুরব্বীরা থাকতে। ইমরান ভাই একটু বলেন যে কিভাবে বিয়েটা হয়েছে, আপনি একটু বলেন। আমি তো আপনাকে
ফেসবুক ইউজ করেন আর এইসব পাবলিকও চিনেন না এরকম কোনো মানুষই নাই, তাই না? আমার মনে হয়, কারণ না দেখতে চাইলেও ওয়ালে আমাদের সামনে এগুলা চলেই আসে। তো আমি যখন এদের ডিভোর্স হয়েছিল তখন একটুখানি স্টোরি শুনছিলাম যে বান্ধবীরা বাসায় নাই না, ওরা হচ্ছে ব্লগ বানাইতো, তারপরে হচ্ছে ওই বান্ধবী হচ্ছে হাজব্যান্ডের লগে মানে কি বলে প্রেম করতো। সো এখন হচ্ছে ওই মেয়েটার সাথে ডিভোর্স হওয়ার পরে হাজব্যান্ড ওই এতদিন নক্তা করছে না আমার তার সাথে কোনো সম্পর্ক নাই, কোনো কিছু নাই, সে এগুলা মাইয়া ডিভোর্স দিয়ে দিছে দেখে এরকম উল্টাপাল্টা করতেছে। এখন আইসা সেই কথাই সত্য হলো যে মেয়েটা বলছে যে আমার হাজব্যান্ডের সাথে আমার বান্ধবীর সম্পর্ক, সেই কথাই সত্য হলো যে বান্ধবীর বিয়ে করে ফেললো। তো যাই হোক, এই স্টোরি আমি দেখতেও চাই না, বারবার হচ্ছে আমার চোখের সামনে চলে আসতেছে। আর ভাই আমাদের মতো পাবলিক, আমার মতো পাবলিক যা এই স্টোরি দেখতে দেখতে তাদেরই রিচ বাড়ায় দিতেছে, তাদেরই ফেসবুক ফলোয়ার বাড়ায় দিতেছে, আর হচ্ছে এরকম আজব আজব কাহিনী হচ্ছে মানুষের চোখের সামনে আরও বেশি ছড়াচ্ছে। যখন একটা ভিডিও যত বেশি রিচ বাড়বে তত বেশি হচ্ছে মানুষের কাছে না চলে যাবে, তাই না? আর এগুলোই ভিডিও শেয়ার হইতেছে কি লিগা কিছুই বুঝি না। তো যাই হোক, আমি আজকে আমার দিনটাই খারাপ করে ফেলছি এগুলা দেখতে দেখতে। তবে হ্যাঁ, আমি কিন্তু আমার বান্ধবীর লগে আমার হাজব্যান্ডের জীবনেও কোনো ব্লগ বানাইতে দিব না। যদি আমি ব্লগ বানাই জীবনও বানাইতে দিব না বান্ধবীরে। যদি বিয়ে করি, যদি কখনো বিয়ে করি, যেসব কাহিনী দেখা যাইতেছে মানুষ আসলে বিয়ে থেকে অনেক দূরে চলে যাবে। এই দেখা যাইতেছে এক মাইয়া হাজব্যান্ডরে আরেক বিয়ে করাইতেছে, এদিক দিয়া আরেক বান্ধবীরা বাসায় না ব্লগ বানাইতেছে, বান্ধবী জামাই নিয়ে ভাইগা যাইতেছে, কি অবস্থা। ওই যে হয় না যে কথায় আছে না যে বান্ধবী হইয়া ঢুইকা তারপরে সতীন হইয়া বাইরেছে। তো যাই হোক, আমি না এগুলো দেখতে চাই না। তারপরে হচ্ছে না আমরা কমেডি পছন্দ করি তো অনেক বেশি, যেমন আমি কাপিল শর্মার শো পছন্দ করি, তারপরে হচ্ছে আরও কিছু কিছু বাংলাদেশের কিছু কিছু যারা হচ্ছে ফানি ভিডিওগুলো বানায় তাদেরকেও আমার ভাল লাগে। তো এগুলো যখন আসে না চোখের সামনে তখন আমার কমেডিই লাগে। তো দেখা আমার প্রথমত চিন্তা করলাম যে না ভিডিও বানাবো না, তারপরে আবার একটা কি একটা ভিডিও আপনাদেরকে বানাই দিলাম। তো যাই হোক, আমি আপনাদেরকে এই ভিডিও এই কথা বইলা বোরিং ফিল করানোর জন্য আম সো সরি। তো কি করব বলেন, আমার ওয়ালে এত বেশি আসতেছিল আর আমার কাছে ভিডিও পোস্ট করার মতো কোনো কিছু ছিল না, আমি বলেই দিলাম। তারপরে হচ্ছে এই এই এদের নিয়ে একটু কথা বললাম। তো আপনারা কারা কারা এরকম বিরক্ত হয়ে গেছেন এই ভিডিও দেখতে দেখতে অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে আমি ঢেঁড়স ভাজি করতেছিলাম, কারণ হচ্ছে আমি এতগুলো নিয়ে আসছি শপিং করে, আর বাট আমার এগুলো হচ্ছে বাসা থেকে নষ্ট হয়ে যেতেছিলো। চিন্তা করলাম যে আমি আজকে ভাজি করে ফ্রিজে রাইখা দিই। তো আপনারা কারা কারা পছন্দ করেন সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, বাই।